Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আজকে মাদার্স ডে, তাই মেয়ে আবদার করলো আইসক্রিম বানিয়ে দিতে। এর আগেও করেছিলাম, তো তখন ভাগে অল্প পেয়েছে, তাই আবার আবদার করলো আইসক্রিম খাবে। তো যাই হোক, মেয়ের আবদার রক্ষা করতেই হবে, কারণ খুবই মায়ের কথা আজকে আমার মনে পড়ছে। মা নেই, তাই মায়ের কথা যেন আজকে বারবার মনে পড়ছে। আমি এটাকে গ্রেট করে নিলাম আর নিয়ে তারপরে ছেঁকে নিচ্ছি। আপনারা মিক্সিতেও এটাকে জুস করে বের করে নিয়ে ছেঁকে নিতে পারেন, যেইটা সুবিধা হয়। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। তো এইভাবে আমি ছেঁকে নিয়ে একটু আমি টেস্টের জন্য বিট নুন দিলাম, আর দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি দিলাম, এটা দিলে একটু টেস্টটা বেশি ভালো হয়। তারপরে আমি এটাকে জাল দিয়ে নেবো, বেশি জাল দেবো না, অল্প ফুটে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু আমুল স্প্রে গুলে। আমুল স্প্রে দুধটা দিলে একটু ঘন হয় আর টেস্টও খুব বেড়ে যায়। তো এইভাবে আমুল স্প্রে দুধটা দিয়ে আরেকটু আমি ঘন করে নিলাম। তারপরে আমি নিচ্ছি, আমার যেহেতু আইসক্রিম মোল নেই, আমি নেসক্যাফের যে কফি তার মধ্যেই দিলাম। দিয়ে তারপরে আমি এটা ফ্রিজে একদিন সারা রাত রেখে দেব, পরের দিন এই যে বের করব। এইভাবে করে খান, ভীষণ ভালো লাগবে। আর সাবস্ক্রাইব, লাইক করতে কিন্তু একদম ভুলবেন না।